বাবার পরে যেই লোকটা ছোট ভাইদেরকে, ছোট বোনদেরকে সবচাইতে বেশি ভালোবাসে, সবচাইতে বেশি আদর করে, সবচাইতে নিজের জানের চাইতে বেশি ভালোবাসে, আদর করে, যত্ন করে, সেইটা হচ্ছে বড় ভাই। মন থেকে বলে যে তোর ভাইকে মেরে ফেলুক, তুই যাস না, কিন্তু রক্ত বলে তুই এখনো বেঁচে আছিস, তোর বড় ভাইকে মারছে, তোর ছোট ভাইকে মারছে, তুই আর দাঁড়িয়ে থাকিস না, যা তোর ভাইকে ওইখান থেকে সেভ করে নিয়ে আয়। এইটা হচ্ছে ভাইয়ের সম্পর্ক তথা রক্তের সম্পর্ক। মুখ থেকে কথা বলে একরকম, আর রক্ত বলে যে তোর ভাইকে মারছে, তুই আর দাঁড়িয়ে থাকবি না, যা তাড়াতাড়ি তোর ভাইকে সেভ করে নিয়ে আসে। আজকে দুনিয়ার বুকে ভাই ভাইয়ে দ্বন্দ্ব লাগে। বিয়ের আগ পর্যন্ত কোনো ভাইয়ের সাথে তেমন কোনো দ্বন্দ্ব লাগে না, স্বাভাবিক দ্বন্দ্ব লাগে। যখন বিয়ে করে, পরের একটা মেয়ে যখন ঘরের মধ্যে আসে, হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, প্রত্যেকটা মেয়েরাও সমান হয় না, কেউ ভালো আছে, কেউ খারাপ আছে। এক ভাইয়ের মুখ আর এক ভাই দেখতে চায় না। এই মেয়েটা স্বামীকে এত করে ফুসলায়, তুমি এখন বড় হয়েছো, তোমার ছোট ভাই বড় হয়ে গেছে, ছোট্টবেলা থেকে তাকে লালন পালন করেছো, এখন সে বড় হয়ে গেছে, তাকে আর টাকা পয়সা দিতে হবে না, তাকে আর লালন পালন করতে হবে না। এই রকম ফুসলাইতে ফুসলাইতে যখন বড় ভাই কথা শোনে না, এক পর্যায়ে কিছু কিছু মায়েরা, কিছু কিছু বোনেরা তার বাবার বাড়িতে চলে যায়, স্বামীর সাথেও অহরহ ঝগড়াঝাটি করে। কিন্তু সব মহিলা, আগেই বলছি, পরেও বলছি, সব মহিলা সমান নয়, সব মায়েরা সমান নয়, সব বাবারা সমান নয়। এমন একটা কন্ডিশন তৈরি হয়ে যায়, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ বেজে যায়। এক ভাইয়ের মুখ অপর ভাই দেখতে চায় না, এমনকি ঘর তৈরি করে মাঝখান দিয়ে একটা পার্টিশন দেয়, একটা দেওয়াল দেয়, এক ভাইয়ের মুখ অপর ভাই দেখবে না। কিন্তু এইটাই বাস্তব, এটাই সত্য, যেই ভাইয়ের মুখ সে দেখতে চায় না তার স্ত্রীর কারণে, এই ভাইকে এলাকার কোনো মানুষ যদি মারতে আসে, আঘাত করতে আসে, সেই ভাই পাশে দাঁড়িয়ে আছে, বড় ভাই ছোট ভাইকে মারছে বা বড় ভাইকে মারছে, ছোট ভাই পাশে দাঁড়িয়ে আছে, মনে মনে ভাবে যে বড় ভাই তোকে যদি মেরে দেয় ভালো, তোকে মারার পরে তোর যেই নামে সম্পদগুলো আছে এইটা আমার নামে চলে আসবে, এইটা মুখের থেকে বলে। আর তার রক্ত বলে, তুই আর দেরি করিস না, যা দেখ তোর বড় ভাই মার খাচ্ছে। বাবার পরে যেই লোকটা ছোট ভাইদেরকে, ছোট বোনদেরকে সবচাইতে বেশি ভালোবাসে, সবচাইতে বেশি আদর করে, সবচাইতে নিজের জানের চাইতে বেশি ভালোবাসে, আদর করে, যত্ন করে, সেইটা হচ্ছে বড় ভাই।
মন থেকে বলে যে তোর ভাইকে মেরে ফেলুক, তুই যাস না, কিন্তু রক্ত বলে তুই এখনো বেঁচে আছিস, তোর বড় ভাইকে মারছে, তোর ছোট ভাইকে মারছে, তুই আর দাঁড়িয়ে থাকিস না, যা তোর ভাইকে ওইখান থেকে সেভ করে নিয়ে আয়। এইটা হচ্ছে ভাইয়ের সম্পর্ক তথা রক্তের সম্পর্ক। মুখ থেকে কথা বলে একরকম, আর রক্ত বলে যে তোর ভাইকে মারছে, তুই আর দাঁড়িয়ে থাকবি না, যা তাড়াতাড়ি তোর ভাইকে সেভ করে নিয়ে আসে। যে এটা আমি বোঝাতে চাইছিলাম, দুনিয়ার মধ্যে একটা ভাই একটা ভাইকে এতটা ভালোবাসে যে ভাইকে আঘাত করবে, ভাইয়ের সাথে কথা বলে না, ভাইয়ের মুখও দেখতে চায় না, কিন্তু সেই ভাইকে কোনো ব্যক্তি আঘাত করলে সেইটা সহ্য করতে চায় না।